আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, আমরা যে ময়মনসিংহ গিয়েছিলাম সেই শ্বশুর বাড়ি আমি আজকে ঘুরে ঘুরে দেখাবো আমার শ্বশুর বাড়িটা। আমার শাশুড়ি থাকে আর আমার ননাসে থাকে। আর যেহেতু আমরা গিয়েছিলাম, তাই আমাদের যেহেতু আমরা গিয়েছিলাম অনেকদিন পর, তাই আমরা শ্বশুর বাড়িতে যাই কি কি করছি বন্ধুরা সেই ভিডিওটাই দেখাচ্ছি। এখানে পিচের বাবা বাজার করে নিয়ে আসছে, বাজার করে কি নিয়ে আসছে, আপেল কমলা আর হইছে বাজার, কাঁচা বাজার নিয়ে আসছে। আর যেহেতু আমার মেয়ে কলা খেতে খুব পছন্দ করে তাই কলা নিয়ে আসছে বন্ধুরা। আর এখানে আমি একটার পর একটা মানে বাইর করতেছি, বাইর করে দেখতেছি কি কি নিয়ে আসছে। বন্ধুরা দেখতে থাকেন আমার আজকের শ্বশুর বাড়ির, আমাদের শ্বশুর বাড়ির ভিডিওটা। আর এখানে এটা হচ্ছে আমার শাশুড়ি, আর এই যে কি কি মানে কাঁচা বাজার আনছে সেটাই বাইর করে দেখাচ্ছে। আর উনি হইছে আমার শাশুড়ির সাথে থাকে, শাশুড়ির সাথে চব্বিশ ঘন্টা থাকে, দেখভাল করে। কাঁচা বাজার আনছে, আর হইছে শসা, কমলা, ও সরি এটা হইছে পেয়ারা, আর হচ্ছে টমেটো, শসা, বড়ি, এটি সবকিছু নিয়ে আসছে। আর পেয়ারাটি গোছে গেছে রাখতেছে। আর এখানে আমার সাঙ্গ পাঙ্গটি খুব দুষ্টামি করতেছে। এই যে তিনটা ভেট। আর এই যে আমরা যেহেতু আসছি, আমার কাপড় চোপড় এখনো গোছ গাছ হয় না, আইসা দেখি অনেক কারেন্টের তার তুর এলোমেলো। তাই আমি রুমের ভিতরে ঢুকেই আমার বুড়ো লোকটার লগে চিল্লাচিল্লি করতেছি। যেহেতু আমার মেয়েটা আছে, দেখা গেছে এখানে সিসি ক্যামেরা আছে, তাই একটা টান দিলে দেখা গেছে কারেন্টে শর্ট খাইতে পারে, তাই ওনার সাথে আমি চিল্লাচিল্লি করতেছি যেগুলা ঠিক করার জন্য। আর যেহেতু আমার মেয়েটা দেখা গেছে টান দিলে কারেন্টে ধরবো। আর এই যে মানে এক জায়গা থেকে গেলে আরেক জায়গায় একবার লোড, মানে কাপড় চোপড় সব, যেহেতু শীতকাল একটু কাপড় চোপড় বেশি হতেই পারে। আমরা ঢাকা থেকে রুম হিটার নিয়ে গেছি যে রুমটারে গরম করে রাখা যায়। আর এটা হইছে বাইরের দৃশ্য। আহ এটা হচ্ছে জায়গাটা অনেক বড়ই, বাউন্ডারি করা, এমনি খুবই ভালো লাগে। কারণ আমার আজকে রাত্রে ভিডিওটা কারণ হইছে এখানে ভূতের কিছু আলামত মানে বলে নাকি এখানে নাকি জিন থাকে। তা আমি চিন্তা করলাম রাত্রে যদি ভিডিও করে কিছু জিন ভূত যদি ধরা খায় তাহলে বোঝা যাবে। আমি তাদের মুখে মুখে শুনি নাকি এখানে নাকি কিছু সমস্যা আছে, তাদেরকে সমস্যা করে। তাই আমি নিজেই ছাদে উঠো আমি এটা ভিডিওটা করছি। আমি দেখাচ্ছি যে কিছু দেখা যায় কিনা, যেত মানে ইয়াতে না দেখা গেল, দেখা গেছে মোবাইলে ধারণ আসবে।
বোঝা যাবে, যদি উপরে কোনো প্রবলেম টবলেম থাকে মোবাইলে দেখা যাবে। আর এটা এসে যে বাইক, বাইকটা পাশে রাখছে। এই যে ছাদে যাবে তাই বলি যে চলেন ছাদে যাই। এই যে চাঁদ, আর এই যে পাশে পাশের বিল্ডিং এ, এটা হচ্ছে ছাদের উপরের থেকে ভিডিওটা আমি দেখাচ্ছি। আর পুরা লাইটিং দিয়ে বাসাটার একবারে ইয়া করে নিছে, যেহেতু একবার ডাকাতি হয়েছে বাসার ভিতরে, কিন্তু ডাকাতি হয়েছে এর জন্য সে ফুটেজ আমি পরে দেখাবো। যার কারণে চতুর্দিকে সিসি ক্যামেরা দিয়ে রাখছে। এই যে চিপাতে এই সাইড দিয়ে ডাকাত ঢুকছে, যার কারণে এই চতুর্দিকে সিসি ক্যামেরা দিয়ে একবারে ইয়া করে রাখছে। আর এই যে ছাদের উপর অনেক লাইটিং দিয়ে রাখছে। আর আম গাছ আছে এখানে, অনেক গাছ গাছালি আছে। বাড়ির পাশে আবার মাদ্রাসা আছে। বাড়িটা খুবই সুন্দর, বাউন্ডারি করা বাড়ি, খুবই সুন্দর। কিন্তু আমার শাশুড়ি ননাস থাকে, তাদের অনেক প্রবলেম হয়। আর ওই যে বড় অ্যাপার্টমেন্টটা আমার ননাসেরা থাকে, আর তার উপরে সুন্দর একটা চাঁদ। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি শ্বশুর বাড়িটা। এই যে এটা একটা উঠান, এখানে একটা অ্যাপার্টমেন্ট উঠবে। আর আমার এই যে বুড়ো লোকটা কি একটা ধূমপান খাওয়া বন্ধ করে দিছে, আবার শুরু করছে ধূমপান খাওয়া।
কাহিনীগুলো দেখো জুহি, চুমাচুমি হইতেছে।
আর এই যে হ্যাঁ হ্যাঁ আমার বুড়ো লোকটা তার মাকে চুমাইতেছে, আমার মেয়েটাও চুমাইতেছে। তারা দাদিকে লইয়া খুব হাসাহাসি করতেছে।
সকালে উঠা।
এই যে তারা খুব নাতিকে পাইয়া খুব মানে দুষ্টামি করতেছে। আসলে মানে বয়স্ক বাপ মা থাকলে দেখা গেছে নাতি নাতকুর পাইলে খুব আনন্দ পায়। যেহেতু আমি অনেক দিন পর গেছি আর আমি জার্নি করতে পারি না, আমার অনেক বমি আসে, যার কারণে আমি যাচ্ছি না।
দেখাটা আবার ফাঁসি দিয়ে কথা বলতাছে মুসা দিয়া
আর যেহেতু আমার একটু পারিবারিক প্রবলেম আছে, যার কারণে অনেক দিন, দীর্ঘ অনেক দিন পর, তিন চার বছর পর আমি গিয়েছিলাম।
কয় দাদারে দেখাও।
আর এটা আমার মেয়ের ননাস, আমার তিন ননাস, ননদ নাই। যে খুব মজা করতেছে সবাই, আর আমি পাশে ভিডিও করছি।
মাইরা শেষ করে লাইব ফসল করে ডাকলে।
বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর আমার হাজবেন্ডে তার মাকে তো খুবই ভালোবাসে, তো এখন তো ওনার কাছেই থাকে, যেহেতু বয়স হয়েছে।
ভোরে কটায়?
আর আমার বাচ্চারা তো মানে ঢাকা শহর তো গৃহবন্দির মতন থাকে, খেলাধুলা তেমনটা জায়গা নাই, আর ওরা পাইছে তাই ওরা খুব ফুর্তি করছে। আর আমার কেন জানি ঢাকা শহর থাকতে থাকতে আমি কোথাও থাকতে পারি না, আমি কোথাও যেতেও পারি না। আর আমার মামি সিং একদম ভালো লাগে না। আর এই যে সবাই একসাথে গ্রুপ মিলছে, মেজো ননাসে সিঙ্গাপুরের থেকে আসছে, ওই যে বড় ননাস, মেজো ননাস, শাশুড়ি, আর এই যে বড় ননাসের মেয়ে, দুই মেয়ে, আর মেজো ননাসের এক মেয়ে এক ছেলে।
হ্যাঁ, ডিভাইস তো আমার তো ইকো করার।
এই যে সবাই একসাথে অ্যাড হয়েছে। আচ্ছা, সবাই চলে যাবে, তাই আমি একটু ভিডিওটা করে রাখছি বন্ধুরা।
ওপেন সার্জারি হবে?
হয়তো মা আছে দেখা সবাই একত্র হয়েছে, মা না থাকলে কেউ একসাথে হবে না, কারণ তখন কেউ দেখা কেউ পাবে না।
আপনি তো হইছেন সুপার হিরো।
তেমনি আমারও আমার বাবা জীবিত থাকা অবস্থায় যে যেখান থেকে থাকতো বছর একবার হলো বাড়িতে যেত। এখন দেখা গেছে বছর পার হয়ে যায় কিন্তু কেউ আর বাড়িতে যায় না, সবাই ঢাকা থাকে। বন্ধুরা কমেন্টে জানাইবেন আমার শ্বশুর বাড়িটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।